শহীদ শরিফ ওসমান হাদি ভাই ইনসাফপূর্ণ রাষ্ট্র গঠনের জন্য আন্দোলন করেছে, কিন্তু ইদানিং দেখা যাচ্ছে কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব তারা রাজনৈতিক মানে ফায়দা হাসিলের জন্য তাকে গণতন্ত্রের নায়ক বলে উপস্থাপন করছে। আসলে আমরা প্রতিবাদ জানাচ্ছি, ওসমান হাদি ভাই, শহীদ শরিফ ওসমান হাদি ভাই গণতন্ত্রের নায়ক নয়, উনি ইনসাফপূর্ণ, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠনের জন্য উনি এককভাবে আন্দোলন সংগ্রাম করেছে। আমরা তার আন্দোলন সংগ্রামকে সমর্থন জানিয়ে রাজপথে নেমে এসেছি। অতএব যারা গণতন্ত্রের নায়ক বললেন, আমরা ধিক্কার জানাই। বিশেষ করে শরিফ ওসমান হাদি ভাইয়ের কথা যখন বলবেন, আমরা বলবো ইনসাফপূর্ণ রাষ্ট্র নির্মাণে যিনি অগ্রণী ভূমিকা পালন করছে, যার জীবন দিয়েছে, যিনি এক কথা বলেছে জীবন দিব জুলাই দিব না, আমরা এই বীরশ্রেষ্ঠ শহীদ শরিফ ওসমান হাদি ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করি এবং তার বক্তব্যকে আমরা সারা বাংলায় ছড়িয়ে দেব ইনশাআল্লাহ। আসলে আমরা 24-এর পরে আমরা মনে করেছি আমরা প্রত্যেক নাগরিক তার ন্যায্য অধিকার ফিরে পাবো, তার মত প্রকাশ করতে পারবো, বাক স্বাধীনতা পাবো, আমরা নিরাপদে বাসস্থানে বসবাস করতে পারবো। কিন্তু খুব দুঃখের বিষয়, আইন শৃঙ্খলা বাহিনীর এতটা অবনতি হয়েছে যা বলার ভাষা নাই। আমরা পত্রিকার পাতা এবং মিডিয়া খুললে দেখতে পাই চতুর্দিকে গুম, হত্যা, নির্যাতন, এগুলা ঠিকই এরকমভাবে অহরহ হচ্ছে। আমরা আবেদন করব যে পুলিশ প্রশাসন অতি দ্রুত, রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা অতি দ্রুত আইন শৃঙ্খলা বাহিনী কঠোরভাবে নিরাপত্তা দিবে। আমাদের ওসমান হাদি ভাই ইনসাফপূর্ণ রাষ্ট্র গঠনের জন্য, প্রত্যেকটি নাগরিকের ইনসাফ, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য দেশে আন্দোলন সংগ্রাম করেছে। খুব দুঃখের বিষয়, ওসমান ভাই শহীদ হয়েছে, দীর্ঘ কয়েক দিন হয়ে গেছে, বাট আমরা এখনও ওসমান ভাইয়ের হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের নাম স্পষ্টভাবে আমরা এখনও জানতে পারি না। এটা খুবই লজ্জাজনক এবং আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।